যুদ্ধবিরতির স্বপ্ন ভেঙে চুরমার গাজাবাসীদের। গাজা উপত্যকায় জোরালো হামলা শুরু করেছে ইসরায়েল। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় অন্তত ৫০০রও বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার খবর জানিয়েছে। ইসরায়েলের ডিফেন্স ফোর্স IDF দাবি করেছে, তারা হামাস নিয়ন্ত্রিত সন্ত্রাসীদের সঙ্গে জড়িত লক্ষ্যবস্তু থেকে হামলা চালাচ্ছে। গাজার উপরে স্বরাষ্ট্রমন্ত্রী এবং হামাসের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা মাহমুদ আবু ওয়াইফা একটি হামলায় নিহত হয়েছে বলে জানা গেছে। চলমান যুদ্ধবিরতি আকস্মিক একতরফাভাবে ভঙ্গ করে দখলদার বাহিনী এই নজিরবিহীন হামলায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় চলছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলের নির্বিচারে বিমান হামলায় এখন পর্যন্ত অন্তত ৫০০ জনেরও মৃত্যু হয়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকা পড়ে আছেন, তাই মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। হামলার পাশাপাশি গাজার সর্বাত্মক অবরোধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। পাশাপাশি নতুন করে ওই এলাকায় বেশ কয়েকটি অঞ্চলে বাসিন্দাদের জোরপূর্বক সরে যেতে বাধ্য করছে। হামাস বলেছে, ইসরায়েলের গাজার অবরুদ্ধ ও নিরস্ত্র সাধারণ মানুষের উপর বিশ্বাসঘাতকতামূলক হামলা চালিয়ে যুদ্ধবিরতির শর্ত ভেঙেছে। ফিলিস্তিনি ইসলামী জিহাদও একই অভিযোগ করে বলেছেন, ইসরায়েলি ইচ্ছাকৃতভাবে ১৯ জানুয়ারি থেকে কার্যকরী থাকা যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতি প্রসারিত করার আলোচনা অগ্রগতি না হওয়া তিনি এই সামরিক অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন। চুক্তি লঙ্ঘন করে রোজার মধ্যে আকস্মিক এই বিমান হামলার কারণে গাজার নিরীহ লোকজন হতবিহ্বল হয়ে পড়েছেন। উপত্যকার বিভিন্ন স্থানে যেন রক্তের নহর বয়ে গেছে। নিরীহ শিশুদের লাশের সারি সামনে রেখে স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে গাজার আকাশ বাতাস। পরিশেষে এটা তৃতীয় বিশ্বযুদ্ধের সংকেত নয় তো? চ্যানেল রহস্যের জাল, ধন্যবাদ।